ডান কাঁধ খোলা রাখবেন, ডান কাঁধ খোলা রেখে তোয়াফ শুরু করবেন। আর প্রথম তিন চক্কর একটু জোরে জোরে হাঁটার চেষ্টা করবেন। জায়গা যদি না থাকে তো নিজের জায়গাতে একটু নড়াচড়া করে হাঁটবেন, মনে আছে খুব জোর আছে, কিন্তু
ওস্তাদ, ওস্তাদ আসল বিষয় এই এহরাম পরা অবস্থায় টয়লেটে যখন যায়, টয়লেটের এই যে পানি বা টয়লেট অপরিষ্কার থাকা অবস্থায় এখন পুরো কাপড়গুলো কি সাইডে রেখে টয়লেট সম্পন্ন করা যাবে?
হ্যাঁ, এহরাম পরা অবস্থায় পুরো কাপড় সাইডে রাখতে পারেন, অর্থাৎ জন্মদিনের পোশাক পরে আপনি গোসল করে নিতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি, ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ জি জি জি।
আর এহরামের কাপড় পরিবর্তনও করা যায়, প্রয়োজনে আপনি তিন পিস রাখবেন, চার পিস রাখবেন। এমনি স্বাভাবিক লুঙ্গি গামছা যেভাবে আপনি ধুয়ে দেন, পরিষ্কার করেন, ওইভাবে ধুয়ে দিবেন, পরিষ্কার করেন, কোনো সমস্যা নেই।
ওস্তাদ আবারও চলে আসছি।
জি,
এখন এহরাম পরা অবস্থায় ঘুমাইলাম, ঘুমার সময় যদি এহরামের কাপড় দিয়ে মাথা অথবা পা যদি ঢেকে যায়, এতে কোনো সমস্যা?
পা ঢাকলে কোনো সমস্যা নাই, মাথা না ঢাকা উচিত, কিন্তু মাথা যদি ঘুমের কারণে ঢেকে যায় কোনো সমস্যা নেই।
হ্যাঁ
যেহেতু রুফিয়াল কালাম আন সালাসাতিন আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকাযা, তিনজন ব্যক্তির কলম উঠানো হয়, তাদের পাপ লেখা হয় না।
জি। প্রচন্ড মশা অথবা প্রচন্ড মশা অথবা ঠান্ডা, এখন মাথা ঢাকতে চাচ্ছে।
মাথা ঢাকতে হলে দম দিতে হবে, কারণ এহরাম অবস্থায় মাথা ঢাকা নিষেধ, কিন্তু বিশেষ প্রয়োজন যদি ঢাকতে হয় তাহলে দমুল জাবর দিতে হবে।
হ্যাঁ জি। দর্শক নিঃসন্দেহে দেখছেন এটি হলো কাফনের কাপড়। কেউ যদি এই অবস্থায় মারা যায় এটি কাফনের কাপড় হিসাবে থেকে যাবে। কিয়ামতের দিন এটি পড়ি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম এহরামে অনেক ত্রুটি যা প্রশিক্ষণ ছাড়া ক্লিয়ার হতে পারে না। চলে যাচ্ছি ওস্তাদ, বাকি আলোচনা শুরু করেন আপনি।
জি, তো এহরামের অবস্থায় সুগন্ধি ব্যবহার করা যাবে না। আমাদের খুব একটা বিশেষ সমস্যা আছে, আমরা অনেক সময় খেয়াল করি না। হোটেলে খাবার খাওয়ার সময় যদি সুগন্ধযুক্ত সাবান থাকে, তো এহরাম অবস্থায় আপনি হোটেলে খাবার খেলেও ওই সুগন্ধি সাবান দিয়ে হাত ধুইতে পারবেন না, যেহেতু সুগন্ধ ব্যবহার করা নিষেধ। বাথরুমে টয়লেটে যদি সুগন্ধ সাবান থাকে ব্যবহার করতে পারবেন না। তার মানে বাংলা সাবান আপনার সাথে সবসময় রাখতে হবে, অন্তত পক্ষে এহরাম রত অবস্থায়, কারণ এহরাম রত অবস্থায় সুগন্ধি ব্যবহার নিষেধ। এহরাম রত অবস্থায় বাজে কথা বলা, বিয়ে শাদী বিষয়ে কথা বলা, অমুকের ছেলের সাথে অমুকের মেয়ের বিয়ে, এইসব বিষয় নিয়ে কথা না বলা উচিত, কারণ এগুলি এহরামের ত্রুটির মধ্যে পড়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন মরার আগেই মৃত্যুর প্রস্তুতি নেওয়ার, এহরামের মাধ্যমে ফিলিংস আনার যে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।